মস্তান ততক্ষণ যতক্ষণ তার অন্যায়কে তুমি মাথা পেতে মেনে নাও, তার অন্যায়ের সামনে যখনই তুমি রুখে দাঁড়াবে সে মস্তান তখন ছাগল চোরের থেকেও বেহাদ্য হয়ে যাবে।
বাড়ি আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, কোন জায়গায়? কার চক্করে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস? নাম বল, নাম বল। এই কার কথা ফেরত যাবি না, ঘর ঘরে ফেরত পাঠাবো না। কার কথাতে বিক্রি করছিস?
এই গোরক্ষা বাহিনী পুরো দেশে সন্ত্রাস চালাচ্ছিল শুনছিলাম, আমার রাজ্যও চলছে, পুরো দেশটাই তো নাগপুরের ইশারাতেই চলছে।
মস্তান
ততক্ষণ যতক্ষণ তার অন্যায়কে তুমি মাথা পেতে মেনে নাও, তার অন্যায়ের সামনে যখনই তুমি রুখে দাঁড়াবে সে মস্তান তখন ছাগল চোরের থেকেও বেহাদ্য হয়ে যাবে। এত বড় বড় সংবিধান বিরোধী সন্ত্রাসী হামলা হচ্ছে, জুলুম হচ্ছে, এদের বিরুদ্ধে প্রশাসন কোনো স্টেপ নেবে না।
এত নতুন নয়,
পুরো দেশে এটা চলছে, আমার রাজ্য এর আগে হয়েছে, আজকে হচ্ছে, আবার দুদিন পরে ভুলে যাব, আবার চার দিনের মাথায়।
যত হবে আবার
তাড়াতাড়ি আমার বাংলার মানুষ বুঝতে পারবে, বিশেষ করে এসসি এসটি সংখ্যালঘু মুসলিম সমাজ, গরিব পিছিয়ে পড়া মানুষ, যে টাকা রিপিট উপিট দিদি মুদি ভাই বোন, যদি একটা ছোট্ট কথা ভুল যদি বলে ফেলে, প্রশাসন সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করে ফেলছে।
সামান্য কেউ
তার জন্য বিরাট কিছু আইন ব্যবস্থা হয়ে যাচ্ছে, বাপ রে বাপ, যেন মনে হচ্ছে বিরাট।
কিছু করে ফেলেছে।
আইএসএফ যেভাবে মানুষের কণ্ঠ হয়ে উঠছে, মানুষের হয়ে আওয়াজ করছে, আমি ব্যক্তিগত একজন ভারতের নাগরিক হিসাবে এবং একজন স্বাধীনতা সংগ্রামীর পরিবার হিসাবে আমি আইএসএফকে সাপোর্ট করছি। আমি আশা রাখবো আপনারাও সকলে আইএসএফের পাশে দাঁড়াবেন।
অতএব
প্রশাসনকে আমি আবার বলছি, প্রশাসন আর সেই প্রশাসন নাই। অতএব সংবিধানকে বাঁচাবার স্বার্থে এই শাসকের ক্যাডারগুলোর বিরুদ্ধে যারা প্রশাসনকে অপমান করছে, প্রশাসন দপ্তরকে অপমান করছে, তাদের বিরুদ্ধেও আমাদেরকে সংগঠিত হতে হবে। আজকে কেন্দ্র সরকার যেভাবে সংবিধান বিরোধী কাজ করে দেশকে শেষ করছে, সমানভাবে রাজ্য সরকার সংবিধান বিরোধী করে রাজ্যটা।
লড়াই করতে
আজকে কেন্দ্র সরকার আপনাদেরকে ডাইরেক্ট বিপদে ফেলছে, রাজ্য সরকার আপনাদের নিয়ে রাজনীতি রুটি শাখার জন্য রাস্তায় নেমে নাটক করছে।
শেষ করতে।
এরা
এই আজকে পশ্চিমবাংলার দুর্গাপুরে গোরক্ষার নামে যে সন্ত্রাস বাহিনীদের যে হামলা হয়েছে, হয়তো দেখেছেন, এই বিষয়ে কি বলবেন?
কি বলবো, এটা তো নতুন নয়, পুরো দেশে এটা চলছে, আমার রাজ্য এর আগে হয়েছে, আজকে হচ্ছে, আবার দুদিন পরে ভুলে যাব, আবার চার দিনের মাথায় হবে, আবার আলোচনা হবে, আবার দুদিন পরে ভুলে যাব, আবার চার দিনের মাথায় হবে। এটা আমি তো বলছি সম্পূর্ণ পুরো দেশটা সংবিধানকে বাদ দিয়ে তথাকথিত মন গড়া নিজেদের পাওয়ারকে জাহির করে এরা প্রশাসনের ইউনিফর্মের মধ্যে একদল পার্টির ক্যাডার ঢুকিয়ে দিয়ে তাদের দ্বারা রাজ মানে পুরো সমাজ বিরোধী, সংবিধান বিরোধী একটা অত্যাচার করে চলেছে। আজকে সামান্য কেউ যদি একটা ছোট্ট কথা ভুল যদি বলে ফেলে, প্রশাসন সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করে ফেলছে। তার জন্য বিরাট কিছু আইন ব্যবস্থা হয়ে যাচ্ছে, বাপ রে বাপ, যেন মনে হচ্ছে বিরাট কিছু করে ফেলেছে। এত বড় বড় সংবিধান বিরোধী সন্ত্রাসী হামলা হচ্ছে, জুলুম হচ্ছে, এদের বিরুদ্ধে প্রশাসন কোনো স্টেপ নেবে না। কেন বললাম? প্রশাসন একটা অংশ ভালো আছে, কিন্তু তাদেরকে হাত পা বেঁধে রেখেছে। বাকি বেশিরভাগটাকেই ওই তথাকথিত পার্টির ক্যাডারদের গায়ে প্রশাসন ইউনিফর্ম লাগিয়ে দিয়ে সংবিধান বিরোধী কাজ চলছে। এই গোরক্ষা বাহিনী পুরো দেশে সন্ত্রাস চালাচ্ছিল শুনছিলাম, আমার রাজ্যও চলছে, পুরো দেশটাই তো নাগপুরের ইশারাতেই চলছে। অতএব যত তাড়াতাড়ি আমার বাংলার মানুষ বুঝতে পারবে, বিশেষ করে এসসি এসটি সংখ্যালঘু মুসলিম সমাজ, গরিব পিছিয়ে পড়া মানুষ, যে টাকার ইপিট উপিট দিদি মুদি ভাই বোন একসাথে কাজ করে চলেছে, তত তাড়াতাড়ি এইসব অত্যাচার থেকে মানুষ পরিত্রাণ পাবে, না আরও হবে। কি করা যাবে? তাদের হাতে ক্ষমতা তুলে দিয়েছি আমরা, তারা ক্ষমতার অপব্যয় করছে।
ভাইজান, বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে আপনি ছাব্বিশে ভোটে দাঁড়াতে যাবেন।
হুম হুম
ঠিক সেই ভিডিওটা পাঁচলার কিছু সমর্থক, আইএসএফ সমর্থক ভিডিও ছাড়ার জন্য সোশ্যাল মিডিয়ায় থানায় নিয়ে গিয়ে বা কিছু মোস্তান আছে টিএমসি, ওখানে আইএসএফের ছেলেদের উপরে হাতটাও দিচ্ছে, কি বলবেন?
হুম হুম সংবিধান বলছে তোমার ওপরে কেউ যদি জুলুম করে আত্মরক্ষার জন্য তুমি প্রতিশোধ নাও, প্রতিরোধ করো। যেভাবে তোমার উপরে জুলুম করবে আত্মরক্ষার জন্য সেইভাবে প্রতিরোধ করো, সংবিধান বলছে, আমি নয়, সংবিধান। অতএব প্রতিরোধ যদি করতে না পারো তাহলে আগামী দিন তোমার বাচ্চাদের জন্য আরও ভয়ানক দিন আছে। মস্তান ততক্ষণ যতক্ষণ তার অন্যায়কে তুমি মাথা পেতে মেনে নাও, তার অন্যায়ের সামনে যখনই তুমি রুখে দাঁড়াবে সে মস্তান তখন ছাগল চোরের থেকেও বেহাদ্য হয়ে যাবে। অতএব ওসব দাদাগিরি মস্তানি ততক্ষণ চলে যতক্ষণ তুমি আমি মাথা পেতে মেনে নিই। আর যখন সংবিধানকে সামনে রেখে তার বিরুদ্ধে তুমি আমি লড়ে উঠব, আন্দোলন করব, সংবিধান অনুযায়ী তার বিরুদ্ধে লড়াই করব, তাহলে কিন্তু দেখবে তোমার ওই মস্তান সব ওই ছাগল চোর মুরগি চোর টাইপের যেমন ধরা পড়লে যেমন হয়ে যায় সেরকম হয়ে যাবে। অতএব প্রশাসনকে আমি আবার বলছি, প্রশাসন আর সেই প্রশাসন নাই, হ্যাঁ কিছু আছে, তারাও নাচার নিরুপায়, সংখ্যা কমে গেছে তাদের। বেশিরভাগটাই শাসক তার দলের ক্যাডারদের ঘরে পুলিশের ইউনিফর্ম পরিয়ে সামান্য কিছু ভাতা দিয়ে বা মাইনে দিয়ে তাদের দ্বারা প্রশাসন বলে চালাচ্ছে। অতএব সংবিধানকে বাঁচাবার স্বার্থে এই শাসকের ক্যাডারগুলোর বিরুদ্ধে যারা প্রশাসনকে অপমান করছে, প্রশাসন দপ্তরকে অপমান করছে, তাদের বিরুদ্ধেও আমাদেরকে সংগঠিত হতে হবে, লড়াই করতে হবে। এদিকে যেমন আমি ইসলাম ধর্মের অনুসারী, আমার কাছে ইসলাম ধর্ম প্রিয়, হিন্দু ভাইদের কাছে তাদের ধর্ম প্রিয়, খ্রিস্টানের কাছে খ্রিস্টান ধর্ম প্রিয়, আদিবাসীর কাছে তাদের ধর্ম প্রিয়, দলিতদের কাছে তাদের, মতুয়াদের কাছে তাদের ধর্ম, যার যার ধর্ম তার তার কাছে, কিন্তু দেশটা আমাদের সবার। এই দেশ চলবে সংবিধান অনুযায়ী। তাহলে দেখবেন আমরা সবাই নিজের ধর্মীয় স্বাধীনতায় থাকবো, ধর্ম যে যার হৃদয়ে থাকবে, যে যার প্র্যাকটিসে থাকবে, কিন্তু দেশের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থান, দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখার জন্য সর্বশ্রেণীর পিছিয়ে পড়া মানুষ, সংবিধান প্রেমিক মানুষ, আপনারা ঐক্য হন, সংগঠিত হন। আজকে কেন্দ্র সরকার যেভাবে সংবিধান বিরোধী কাজ করে দেশকে শেষ করছে, সমানভাবে রাজ্য সরকার সংবিধান বিরোধী করে রাজ্যটাকে শেষ করছে। রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, শিল্প বেকারত্ব দিনকে দিন বেড়েই চলেছে। তাই সবাইকে আহ্বান জানাবো, সংবিধানের স্বার্থে, দেশের স্বার্থে সবাই ঐক্য হন এবং আইএসএফ যেভাবে মানুষের কণ্ঠ হয়ে উঠছে, মানুষের হয়ে আওয়াজ করছে, আমি ব্যক্তিগত একজন ভারতের নাগরিক হিসাবে এবং একজন স্বাধীনতা সংগ্রামীর পরিবার হিসাবে আমি আইএসএফকে সাপোর্ট করছি। আমি আশা রাখবো আপনারাও সকলে আইএসএফের পাশে দাঁড়াবেন। বাকি আরও অনেক দল আছে ছোটোখাটো রয়েছে, তারাও যারা ভালো ভালো কাজ করে তাদেরকে খেয়াল রাখবেন। কিন্তু টাকা রিপিট আর রিপিট দিদিমোদির এই সরকার যেভাবে দেশ ও রাজ্যকে শেষ করছে, আমাদেরকে এই উভয় সরকারের বিরুদ্ধে সংগঠিত হওয়া দরকার, এটাই আশা রাখবো। যারা বাইরে বাইরে রাজ্যে কাজ করছেন, আজকে বড় বিপদের মধ্যে আপনারা আছেন, আমি জানি, বুঝতে পারছি আপনাদের মুসিবত। আমাদের হাতে ক্ষমতা নাই, ক্ষমতা যাদের হাতে তারাই তো আপনাদের বিপদে ফেলছে। আজকে কেন্দ্র সরকার আপনাদেরকে ডাইরেক্ট বিপদে ফেলছে, রাজ্য সরকার আপনাদের নিয়ে রাজনীতি রুটি শাখার জন্য রাস্তায় নেমে নাটক করছে। এরা উভয়ই কিন্তু বাঙালি এবং গরিব মানুষদের দুশ্মন। অতএব এদের থেকে আমাদেরকে সজাগ হওয়া দরকার। যত দ্রুত বুঝবেন তত তাড়াতাড়ি বাঁচবেন। নাই রাজ্য সরকার কি কড়া স্টেপ নিতে পারে না যে আমার রাজ্যের মানুষের উপরে যারা জুলুম করবে সেই রাজ্য সরকারকে ফোন করা যে তুমি যদি জুলুম বন্ধ না করো তাহলে তোমার রাজ্যে যারা আছে এক্ষুনি তোমার রাজ্যে পাঠিয়ে দাও, আমার রাজ্য থেকে আমার রাজ্যে যারা আছে পাঠিয়ে দাও, সেই খালি জায়গাগুলোতে তারা কল চাকরি বাকরি করবে। কিন্তু না, এরা শুধুমাত্র ভোটের জন্য তোমাদেরকে ব্যবহার করবে। তাই যদি বোঝার হয় বোঝো।
নূর মোহাম্মদ মণ্ডল প্রশ্ন করছে, বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকে বাগডোগরা হাই মাদ্রাসার নির্বাচনে নমিনেশন ফাইল করতে গিয়ে আইএসএফ কর্মীরা আক্রান্ত হল টিএমসির হাতে, এই বিষয়ে কি বলবেন?
কেন্দ্র সরকার যেভাবে ইসলাম ও ইসলাম ধর্মের ঐতিহ্যগুলোকে, ঐতিহাসিক স্মৃতিগুলোকে মেটাতে চাইছে, ঠিক সমানভাবে পাল্লা দিয়ে নাগপুরকে খুশি করার জন্যে রাজ্য সরকারও পশ্চিম বাংলায় ইসলামের ঐতিহ্যগুলোকেও মেটাতে চাইছে। তার মধ্যে একটা হলো মাদ্রাসা। অতএব সেই মাদ্রাসা ভোটে আইএসএফ প্রতিদ্বন্দ্বিতা হিসাবে থাকলে তাহলে তো আইএসএফের পক্ষে স্বাভাবিক সাধারণ মানুষের ভোটটা যাবে। কেন সাধারণ মানুষ বড় অংশ একটা সেভেন্টি কি এইট্টি পারসেন্ট মুসলিম সমাজের মানুষ রাজ্য সরকারকে কিন্তু চিনতে পেরে গেছে। আমার মনে আরও বেশি হবে, যাই হোক। তো সেই জায়গায় এ যে মাদ্রাসার দুশ্মন রাজ্য সরকার, মাদ্রাসাকে যে মেটাতে চাইছে, মাদ্রাসার শিক্ষা পরিকাঠামোকে ধ্বংস, শিক্ষক বন্ধ করে দিয়ে বা মিড ডে মিল না দিয়ে বা মাদ্রাসাকে টোটাল বন্ধ করে দিয়ে যে পরিকল্পনা করছে, এটা সাধারণ মানুষ বুঝতে পেরে গেছে। তাই বাঁকুড়া জেলায় মাদ্রাসার যে নির্বাচন ছিল সেখানে আইএসএফের ব্যক্তিরা নমিনেশন করতে যাচ্ছিল, আমিও খবর পেয়েছি। প্রশাসন থাকা অবস্থায়, প্রশাসন বলতেই তো টিএমসির যারা কর্মী, টিএমসির কর্মী হিসাবে যা প্রশাসন কাজ করে তাদের চোখের সামনে নমিনেশন ফাইল করতে দেয়নি। এটা একটা যেমন সংবিধান বিরোধী এবং পাশাপাশি রাজ্য সরকারের যে এজেন্ডা, যে লক্ষ্য, পুরো দেশ থেকে যেমন বিজেপি মাদ্রাসাকে মেটাতে চাইছে, রাজ্য থেকেও রাজ্য সরকারও মাদ্রাসাকে মেটাবার যে পরিকল্পনা বা শপথ নিয়েছে, সেই জায়গায় যদি আইএসএফ ঢুকে যায় তাহলে তো মেটানো সম্ভব হবে না। আর যেখানে যেখানে এরা ভোট করেছে সেখানে সেখানে আইএসএফ কিন্তু বাহির হয়ে যাচ্ছে। তাই এরা জোর করে গায়ে জোর দেখিয়ে করেছে। ওই এলাকার মানুষকে বলবো, এর এই যে চক্রান্ত করলো, এই যে গণতন্ত্র বিরোধী ও মাদ্রাসা দুশ্মনী করছে এই শাসক, এর বিরুদ্ধে আগামী দিন আপনারা আরও সংগঠিত হন, আরও ঐক্যবদ্ধ হন এবং যেসব প্রশাসনের ইউনিফর্মে শাসকের কর্মী হয়ে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে আপনাদের ঘরও গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধানকে সামনে রেখে লড়াই করতে হবে, তার জন্য প্রস্তুতি নেন।